সাথে কিন্তু আবার একটা গিফট আছে।
গিফট। হ্যাঁ ভাই, আরেকটা অফার ভাই, সারা বাংলাদেশে home delivery charge free.
আর কোনো অফার আছে ভাই?
Order confirm জন্য 100 টাকা আগে দিবে, আর
Kojic acid, এটা একটা
Kojie San,
2250
হ্যাঁ Kojie San,
Kojie San প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট Kojie San.
হ্যাঁ, প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
তো ফেস প্লাস বডিতেও তো ইউজ করতে পারবে না?
হ্যাঁ, এটা ফেস প্লাস বডি,
ওকে, সাবানটা মনে হচ্ছে 3 পিসের একটা সেট নাকি?
3 পিসের। হ্যাঁ, এটা ভাই।
3 পিসের একটা সেট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে কোজিক অ্যাসিড, যেটা সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট কোজিক অ্যাসিড, এটা একটা কম, হ্যাঁ Kojie San, হ্যাঁ প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট
Kojie San, Kojie San প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট Kojie San. এটা কিন্তু প্রথম বের হয়েছিল মনে হয় সাবানটা নাকি?
সাবানটা। জি ভাই, এরপর এখানে একটা আসছে বডি, এরপর একটা ফেস wash, হ্যাঁ face wash, একটা সানস্ক্রিন ক্রিম, একটা মুখের ক্রিম, একটা সাবান।
এখন কি কি আসছে আবার? Body lotion, face wash, sunscreen cream. ওকে, সাবান তো আগেরই ছিল, ফার্স্ট টাইম কিন্তু এই সাবানটা ছিল।
হ্যাঁ সাবানটা ছিল কোজিসান।
হ্যাঁ, এরপর কিন্তু আবার চলে আসছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা নতুন আসছে কিন্তু Kojie San.
জি ভাই,
হ্যাঁ, Kojie San প্রচুর ভাইরাল।
জি ভাই,
কোন দেশে এটা প্রোডাক্ট?
এটা ভাই আপনার চায়না।
চাইনিজ একটা প্রোডাক্ট।
জি ভাই।
তো ঠিক আছে, কোজিসানের আমরা বলে দিলাম কি কি আছে, কাজটা কি এটার?
ভাই এটার কাজটা হলো আপনার যাদের স্কিনে আপনার ব্রণ হয়, এরপরে যাদের স্কিন আপনার ফেজেরটা বলতেছি আর কি, স্কিনে ব্রণ আছে, স্কিন ড্যামেজ হয়েছে, বা স্কিনে অনেক ধরনের কালচে ভাব আছে, বা যে কোনো ক্রিম ইউজ করতেছে কাজ হইতেছে না, ইনশাআল্লাহ আমাদের কোজিক সানটা ইউজ করলে 100% কাজ করবে।
হুম
আর মূলত সব সমস্যার সমাধান করে হোয়াইটেনিং করবে। এটার কাজ হলো মূলত হোয়াইটেনিং।
ওকে ওকে, তো হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু বয়সের চাপটা কমাবে।
হ্যাঁ, বয়সের চাপ টান টান করে রাখবে,
হ্যাঁ, স্কিনে টান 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 রাখবে, কালো দাগ থাকলে কালো দাগগুলো রিমুভ করবে। মেন কাজটা হলো হোয়াইটেনিং।
রিমুভ করবে, হোয়াইটেনিং।
হ্যাঁ, এক একটার এক এক কাজ। সাবানের আছে, সাবানটা কিন্তু ফেস প্লাস বডিতেও তো ইউজ করতে পারবে না?
হ্যাঁ, এটা ফেস প্লাস বডি,
ওকে, সাবানটা মনে হচ্ছে 3 পিসের একটা সেট নাকি?
3 পিসের। হ্যাঁ, এটা ভাই বডিতে ইউজ করলে সবচেয়ে ভালো হয়, কারণ সবচেয়ে ভালো ইউজ করা যায়
3 পিসের একটা সেট। বডি ফেস দুইভাবে ইউজ করতে পারে, তবে যেহেতু ফেস ওয়াশ আছে আপনারা এটা বডিতে ইউজ করবেন। হ্যাঁ, Kojie San দেখেন একটা অরেঞ্জ ফ্লেভার।
বডিতে ইউজ করবে। আর ফ্লেভারও ভাই অস্থির একটা ফ্লেভার।
ওই যে আমরা আগে গাড়িতে উঠলে ছোটোকালে, বিশেষ করে 90 দশকের কমলার একটা চকলেট পাওয়া যেত। হ্যাঁ, কমলা সাইজের একটা, ওই স্মেলটা পাইতেছে এটার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, তিনটা কিন্তু একটা সেট সাবানের।
তিনটা একটা সেট ভাই।
তো ঠিক আছে, ধামাকা অফার হবে তো আজকে নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তা আজকে প্যাকেজে কি কি?
প্যাকেজে ভাই থাকতেছে একটা আপনার বডি লোশন, এটা হলো আপনার গলা থেকে পায়ের পাতা পর্যন্ত বডিটার হোয়াইটেনিং করবে, প্লাস বডিতে কোনো দাগ টাগ থাকলে এটি রিমুভ করবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর ফর্সা তো কাজ তো করবেই, মেন কাজ Face wash.
হ্যাঁ, ফর্সার কাজ করবে। আর থাকতেছে একটা ফেস ওয়াশ। হ্যাঁ, এটা আপনার অনেকের আপনার স্কিনে সাবান শুট করে না ভাই, অনেকের স্কিনে সাবান শুট করে না, প্লাস ফেস ওয়াশটা দিচ্ছি।
হুম, আচ্ছা, এই যে দেখেন, এটা ওয়েল কন্ট্রোলও করবে, অ্যান্টি অ্যাকনি, যাদের এই প্রবলেমগুলো আছে এটাও সলভ করবে, আর নর্মাল স্কিন তারাও ইউজ করতে পারবে।
এরপর থাকতেছে একটা একনি, হ্যাঁ ইউজ করতে পারবে।
ওকে, এটা ফেস ওয়াশটা কত ml?
আর এটা ভাই 100 ml, 100 গ্রামের।
100 গ্রামের। আর লোশনটা
লোশনটা ভাই 170 230 ml।
230 গ্রামের। ওকে, তারপর আছে কি সানব্লক ক্রিম বা সানস্ক্রিন ক্রিম।
আর এটা সানস্ক্রিন ক্রিম ভাই। হ্যাঁ, এটা হলো আপনার যারা এই যে আপনারা এসব ইউজ করার পরে দেখা যায় আমরা রান্নাঘরে যাই বা রোদ্রে যাই, আমাদের স্কিনটা অনেকটা ড্যামেজ করে ফেলায় রান্নাঘরে আর রোদ্রে গেলে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করলে আপনার রোদ্রে রান্নাঘরে বা রোদ্রে গেলেও স্কিনে কোনো ক্ষতি হবে না বা কোনো প্রবলেম হবে না, কালচে হবে না,
মানে কালচে হবে না, রোদের কারণে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, হ্যাঁ, ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এটা মেখে গেলে আর প্রবলেম হবে না। 50 SPF দেওয়া আছে, এটা কিন্তু স্পট, এই যে ফ্যাট স্পটগুলো রিমুভ করবে, হ্যাঁ, ময়শ্চারাইজিং এর কাজ করবে।
প্রবলেম হবে না, রিমুভ করবে।
এটা হলো গুয়াংজিং সিটির কিন্তু প্রোডাক্ট, চায়নার। ওকে, তারপর আর এটা হলো 80 গ্রামের, হ্যাঁ, আচ্ছা, ফেস ক্রিম, আচ্ছা, অ্যান্টি উইঙ্কেল ফার্মিং, হ্যাঁ, বয়সের চাপটা কমাবে, ব্রাইটেনিং তো করবে মেন কাজ, হ্যাঁ, 50 গ্রামের একটা প্রোডাক্ট কিন্তু এটা, হ্যাঁ, ইউজ পরিমাণের একটা প্রোডাক্ট।
তারপরে আরেকটা আছে আপনার, হ্যাঁ 80 গ্রাম। আরেকটা আছে ফেস ক্রিম, হ্যাঁ দেখেন এটা। জি,
আর সাবানটা তো দেখাইলামই, সাবান তো মেন কাজ হোয়াইটেনিং, পাশাপাশি কিন্তু অ্যাকনি ব্রণ প্রবলেমগুলো সলভ করবে।
সাবানটা তো সবগুলোই সলভ করবে।
এগুলো আপনার বডিতে ইউজ করবেন। আর ফেস ওয়াশটা যেহেতু দেওয়া হয়েছে, এটা ফেসে ইউজ করবেন। আর এটা কি ক্লোবজি?
এটা ভাই ক্লোবজিটা আপনার আমাদের এই বডি ক্রিমের সাথে দিতেছি। যারা নাকি আপনার অনেকের আছে আপনার শুধু বডি ক্রিমে কাজ অল্প করে বা হ্যাঁ, আবার অনেকের এই জায়গাটা অনেক কালো থাকে, এই কালোগুলা ঘাড়ে অনেক কালো দাগ থাকে, এগুলো আপনার এই বডি ক্রিমে সহজে রিমুভ হয় না, যার কারণে ক্লোবজিটা দিচ্ছে এটার সাথে মিলাই দিলে আরো দ্রুত রিমুভ হবে।
হুম হুম সবার স্কিন তো একরকম না। ওকে, হাতের পরে। হুম হুম আচ্ছা,
আবার আরেকটা প্রবলেম কি, অনেকের অ্যালার্জি থাকে স্কিনে, এইটা দিলে আপনার অ্যালার্জির কোনো ক্ষতি করে না, আরো মূলত হ্যাঁ
দূরত্ব, আচ্ছা, ওকে, মানে ক্লোবজি দিলে মানে যত স্কিনে জীবাণু আছে, ভাইরাস আছে, সবগুলো রিমুভ করবে, হ্যাঁ, এবং কালো দাগগুলো রিমুভ হবে, হ্যাঁ, যে কোনো প্রবলেমগুলো সলভ করবে।
হ্যাঁ রিমুভ হয়ে যায়, কালো দাগ রিমুভ হবে। এর জন্য আর কি কলবজিটা আমাদের মূলত দেওয়া, কারণ অনেকের অ্যালার্জির অনেক প্রবলেম থাকে, ওই প্রবলেমগুলো আপনার দেখা যায় লোশনটা দিলে চুলকায়, শরীর ফুলে দেয়, কিন্তু কলবজিটা যদি মিক্সড করে দেয় তা ওই ধরনের কোনো আর প্রবলেম থাকবে না।
আচ্ছা, হুম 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 ওই ধরনের প্রবলেম হবে না। এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না, 30 গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। জি ভাই,
তো এটা অবশ্যই ভালো মতো মিক্স করে নেবেন, হ্যাঁ, বডি লোশনের সাথে। এটা গিফট নাকি?
গিফট ভাই, এটা একটা গিফট ভাই।
প্যাকেজটা নিলে এটা একটা গিফট পাবেন। ওকে, এটার ভালো মতো মিক্সড করতে হবে, হ্যাঁ। তো ঠিক আছে, আমরা মোটামুটি চারটা, কয়টা আইটেম, 1 2 3 4 5, পাঁচটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ, সাথে কিন্তু একটা গিফট।
5টা
আর কোনো অফার আছে?
গিফট। না ভাই, অফার আরো পরে আছে। এটা
আচ্ছা, পরে আমরা বলি, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোপাড়া ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায়, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইস বলি নাকি আমাদের?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা ভাই, আমাদের যে বডি ক্রিমটা, এটার দাম হলো আপনার 800 টাকা সিঙ্গেল।
হুম হুম ওকে, কেউ যদি সিঙ্গেল নিতে চান 800 টাকা দিয়ে নিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, 800 টাকা।
ওকে,
এরপর আমাদের এই যে ফেস ওয়াশটা হলো আপনার 600 টাকা।
হুম হুম একদম ইনটেক, এই কারণে আমরা আর খুলতেছি না, কাভার দিয়ে একদম ইনটেক প্রোডাক্ট।
এরপর আপনার এই যে সানস্ক্রিন ক্রিমটা, এটা আপনার 550 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা, হ্যাঁ, 550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে
এরপর আমাদের এই সাবানটা, সরি, এটা হলো আমাদের ফেস ক্রিমটা, এটা আপনার 550 টাকা।
ফেস ক্রিমটা। পরিমাণে অনেক কিন্তু, 50 গ্রামের একটা প্রোডাক্ট,
আর এই একটা আছে আপনার আমাদের Kojie San সাবান, এটা হলো আপনার 700 টাকা।
700 টাকা।
জি।
সাবানটাই সিঙ্গেল 700 টাকা কিন্তু, হ্যাঁ।
জি
ওকে, তো ঠিক আছে। তা কত আসতেছে?
ভাই, আসতেছিল আপনার 3200।
3200 টাকা, পাঁচটা আইটেম 3200 টাকা।
জি ভাই, হ্যাঁ 5টা আইটেম।
ভয় পাওয়ার কিছু নেই, আমজাদ ভাই আছে।
জি ভাই, ভাই আমাদের 3200 টাকা আসতেছে।
দেখি কি
আমাদের এই প্রোডাক্টটার দাম রাখবো মাত্র আপনার 2350 টাকা। জি ভাই, ভাই মাইনাস 2350 টাকা, ভাই 850 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
2350 টাকা। কত টাকা ডিসকাউন্ট তাইলে? 850 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
হিউজ অ্যামাউন্টের কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র হলো 2350 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন 3200 টাকার প্রোডাক্ট, সাথে কিন্তু আবার একটা গিফট আছে।
2350 টাকা গিফট। হ্যাঁ ভাই, আরেকটা অফার ভাই, সারা বাংলাদেশে home delivery charge free.
আর কোনো অফার আছে ভাই?
Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 2250 টাকা হাতে পাওয়ার পরে দিবে ভাই।
ওকে, ধামাকা অফার, ডেলিভারি চার্জও ফ্রি, আবার একটা গিফটও আছে, আবার ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, 600 কত ডিসকাউন্ট, 850 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2350 টাকা।
850 টাকা ডিসকাউন্ট।
যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে 2350 থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, আলাদা কোনো 100 টাকা দিতে হবে না প্রোডাক্টের থেকে।
করা যাবে, দিতে হবে
তাহলে থাকবে কত? 2250 টাকা।
2250 টাকা
তো এটা হাতে পাবেন, চেক করবেন যে সব ঠিকঠাক আছে কিনা, তারপর ডেলিভারি ম্যানকে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। তো এগুলো তো সব বয়সে ইউজ করতে পারবে এবং ছেলে মেয়ে তো ইউজ করতে পারবে।
ভাই। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, কিন্তু আপনার যাদের 10-12 বছর তারা ইউজ করতে পারবে না ভাই।
ওকে, কম বয়সে ইউজ করার দরকার নেই, আপনারা 12 বছর বয়স থেকে, ওকে, ওই 15 থেকে আপনারা ইউজ করবেন।
10 বছর যারা অ্যাডাল্ট পার্সন যারা, তারা সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, ছোটদের স্কিন খুবই সেন্সিটিভ, ছোটরা ইউজ করবেন না। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি যার যে কোনো প্রশ্ন যদি থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন, আর এভাবে একটা স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, এটার সাথে কি কি আছে, অনেক সময় মিস্টেক হয়ে যায়, এভাবে একটা স্ক্রিনশট দিবেন।
মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ, কি কি আছে, এই যে পাঁচটা আইটেম, গিফটটা নিয়ে 6টা আইটেম। হ্যাঁ, গিফটটা নিয়ে 6টা আইটেম, টোটাল এমনি প্যাকেজ হলো 5টা আইটেম, গিফট নিয়ে হলো 6টা আইটেম, ডেলিভারি চার্জ ফ্রি, 100 টাকা আগে দিতে হবে।
6টা আইটেম। জি ভাই, 5টা 6টা।
হ্যাঁ, প্রোডাক্টের থেকে মাত্র 2350 টাকা পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।